ডিয়ার স্টুডেন্ট, আজ আমি অষ্টম শ্রেণীর 1.2 কষে দেখি তার সাতের সরল করি যে অঙ্কগুলি রয়েছে সেগুলি তোমাদেরকে করে দেখাবো। তো দেখো, সাতের 1 নম্বরে রয়েছে সরল করি। দেখো, এই অঙ্কগুলি কিন্তু খুবই ইজি, যদি একবার মনোযোগ দিয়ে দেখো তাহলে কিন্তু অঙ্কগুলি বোঝা যাবে। আমরা জানি যে সরল অঙ্ক করার সময় সবার প্রথমে আমাদের ব্র্যাকেটের কাজ করতে হয়। তো আমরা প্রথমে কি করব, ফার্স্ট ব্র্যাকেটগুলো উঠিয়ে দেব। তাহলে দেখো এ মাইনাস বি, এদিকে দেখো প্লাস বি এবং plus A minus A minus minus C, একই রকমভাবে plus C plus A minus A minus minus A. এবার দেখো এই এর সামনে কোনো চিহ্ন নেই মানে আমরা ধরে নেব প্লাস। তাহলে এখানে দেখো প্লাস এ এবং এই পাশে রয়েছে মাইনাস এ, তো প্লাস এ মাইনাস এ কাটা, প্লাস বি মাইনাস বি কাটা, মাইনাস সি প্লাস সি কাটা। যখন সব কিছুই কাটা গেল তাহলে উত্তর হয়ে গেল 0। এবার দেখো নেক্সট অঙ্ক, খুবই ইজি অঙ্কগুলি। 2 নম্বর অঙ্কটি দেখো, 2 নম্বর অঙ্কটিতে দেখো এখানে প্লাস রয়েছে, এখানেও প্লাস রয়েছে, এই দুটো সংখ্যার মাঝে কিন্তু কোনো চিহ্ন নেই, তার মানে এদের মধ্যে গুণের সম্পর্ক, এখানে গুণ করতে হবে। তো যারা একদম বেসিকভাবে এখানে গুণটা জানো না আমি তাদের জন্য বলছি, এখানে ধরো প্লাস বি, এটাকে ঢেকে নাও আর এই এ দিয়ে এই সংখ্যাটিকে গুণ করো। দেখো এ দিয়ে যদি এ কে গুণ করো তাহলে কি হবে, এ স্কোয়ার। তারপরে এই এ দিয়ে মাইনাস বিকে গুণ করো, এটার সামনে কিছু নেই মানে প্লাস, তো প্লাস এ মাইনাস এ মাইনাস এ বি। একই রকমভাবে এখানে রয়েছে প্লাস বি, বির সঙ্গে একই রকমভাবে তুমি যেমন এ দিয়ে দুটো সংখ্যাকে গুণ করলে একই রকমভাবে এই প্লাস বি দিয়ে দুটো সংখ্যাকে গুণ করতে হবে। তাহলে এখানে দেখো প্লাস বি আর এখানে রয়েছে এ, গুণ করলে হচ্ছে প্লাস বি এ লেখা যাবে না, এবিসিডিতে যে প্রথমে হয় তাকে লিখতে হবে এ বি। তারপরে দেখো plus A minus A minus B B গুণন করলে বি স্কোয়ার। একই রকমভাবে এখানে প্লাস রয়েছে, বি দিয়ে আবার এদের সবাইকে গুণ করো, এই বি দিয়ে এই টোটাল ঘরটাকে গুণ করতে হবে, বি দিয়ে গুণ করলে বি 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 স্কোয়ার এবং বির সঙ্গে মাইনাস থেকে গুণ করো, plus A minus A minus B C. তারপরে দেখো একই রকমভাবে আবার সি দিয়ে এদের সবাইকে হিসাব করো, তো এখানে দেখো সির সামনে রয়েছে প্লাস, তাই প্লাস চিহ্ন হবে এবং সি দিয়ে বিকে হিসাব করো, বিসি প্লাস বিসি এবং প্লাস এ মাইনাস এ মাইনাস সি দিয়ে সিকে গুণন করলে সি স্কোয়ার। একই রকমভাবে এদের দুজনকে গুণ করতে হবে। দেখো সি দিয়ে যদি আমরা সিকে গুণন করি তাহলে কি চলে এলো, সি স্কোয়ার। একই রকমভাবে এই সি দিয়ে আবার একে যদি তুমি গুণ করো তাহলে কি চলে এলো, এসি। এরপরে দেখো প্লাস এ দিয়ে আবার এদেরকে গুণ করো তাহলে কি হবে, plus AC plus A minus A minus A square.
এবার দেখো সংখ্যাগুলোকে কাটাকাটি করার চেষ্টা করো। দেখো কোন সংখ্যাগুলো মিলে যাচ্ছে। দেখো আমরা দেখতে পাচ্ছি minus B square plus B square কাটা, প্লাস বিসি মাইনাস বিসি কাটা, minus C square plus C square কাটা। দেখো এসিও কাটা যাচ্ছে, এদিকে স্কোয়ার প্লাস স্কোয়ার কাটা, এদিকে এবি এবিও কাটা। যখন একই সেম সংখ্যা দেখতে পাবে, যেমন এখানেও রয়েছে এবি এবং এখানেও এবি, এই রাশিগুলি যখন সেম হবে এবং তাদের সঙ্গে প্লাস মাইনাস ডিফারেন্স হলে কেটে দেবে, তাহলে সব মিলে গেল, উত্তর হয়ে গেল 0। একই রকমভাবে দেখে নেব 3 নম্বর অঙ্ক। দেখো এই অঙ্কটিতে প্রথমে এ স্কোয়ার যা এক্স স্কোয়ার যা রয়েছে লিখে নিলাম। এই দুটি সংখ্যার মাঝে দেখো কি চিহ্ন রয়েছে, বিয়োগ। যোগ বা বিয়োগ ভগ্নাংশে থাকলে তখন কিন্তু আমাদের কি করে নিতে হয়, নিচেরগুলিকে লসাগু করে নিতে হয়। তো এক্স আর ওয়াই এর লসাগু কি হবে, এক্স ওয়াই। এখন তুমি দেখো, তুমি জানো যে নিচের সংখ্যার সঙ্গে এই নিচের সংখ্যাকে প্রথমত ভাগ করতে হয়, তারপরে যে সংখ্যাটি থাকে সেটা দিয়ে উপরে গুণ করতে হয়। তো তুমি এখানে দেখো এই ওয়াই আর এই ওয়াই যদি কেটে যায় তাহলে কি থাকছে এখানে এক্স, এক্স দিয়ে যদি তুমি এক্সকে গুণ করো এক্স স্কোয়ার। একই রকমভাবে এখানে দেখো এক্স এক্স কাটা গেলে কি থাকবে ওয়াই, আর এটা হয়ে যাবে ওয়াই স্কোয়ার। নেক্সট দেখো এটিরও আমরা কি করব, নিচের সংখ্যাগুলিকে লসাগু করে নেব। একইভাবে এখানে দেখো এক্স আর এক্স যদি কাটা যায় তাহলে এখানে ওয়াই, এখানে ওয়াই গুণ করলে হয়ে যাবে ওয়াই স্কোয়ার। একই রকমভাবে ওয়াই ওয়াই যদি কাটা যায় তাহলে এখানে এক্স থাকলে এক্স স্কোয়ার, আর এখানে যা রয়েছে সেটাই। এরপরে দেখো এই সামনের এক্স স্কোয়ার আর এই পাশে রয়েছে ওয়াই স্কোয়ার, এই গুণ সংখ্যা দুটিকে আমি এই পাশে নিয়ে চলে এলাম এবং এদের গুণের সম্পর্ক, মাঝখানে আর গুণ চিহ্ন দেওয়ার প্রয়োজন হয় না। এদের মধ্যে মাঝখানে কি চিহ্ন রয়েছে, গুণ। আমি এদের মধ্যেও গুণ করব। নিচের সংখ্যাগুলো দেখো, এই এক্স আর এই এক্স যদি আমরা গুণন করি তাহলে কি হবে এক্স স্কোয়ার, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার। একই রকমভাবে এখানে রয়েছে একটি এক্স স্কোয়ার, এখানে রয়েছে আরেকটি এক্স স্কোয়ার, যদি আমরা গুণ করি তাহলে কয়টা এক্স স্কোয়ার হবে, দুটো। তাই এখানে এক্স স্কোয়ার কটি রয়েছে দুটি, তাই ওপরে আরেকটি স্কোয়ার দিয়ে দেবে। মাঝখানে দেখো এখানে রয়েছে মাইনাস, এখানে রয়েছে প্লাস, তো প্লাসে মাইনাসে মাইনাস। একই রকমভাবে ওয়াই স্কোয়ারও কটি রয়েছে দুটি, গুণ করে দিলে। এবার দেখো এই সংখ্যার সঙ্গে এই সংখ্যাটা মিলে গেল, তাই কেটে দেবে, আর ওপরে যা রয়েছে লিখে দাও। এবার দেখো ওপরে এই দুটি সংখ্যাকে গুণ করে দেবে, তাহলে কি হয়ে যাবে x4 minus y4, এটাই কিন্তু অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কগুলি বুঝতে পেরেছো। এই অঙ্কগুলি করার সময় অবশ্যই সাথে খাতা পেন নিয়ে বসবে। এরপর দেখো 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্কটিতে তোমাকে এখানে যে এ রয়েছে এই এ দিয়ে ভেতরে থাকা ব্র্যাকেটের সংখ্যাগুলিকে গুণ করতে হবে। এ দিয়ে তুমি যদি বিকে গুণ করো পেয়ে যাবে এ বি, তারপরে মাইনাস এ সি, এখানে দেখো প্লাস বি দিয়ে গুণ করলে বিসি, প্লাস এ মাইনাসে মাইনাস, মাইনাস বি এ কিন্তু লিখবে না, লিখবে এ বি। এখানে রয়েছে প্লাস সি এ না, এ সি লিখবে, এবং প্লাস এ মাইনাসে মাইনাস বিসি। এরপরে দেখো কাটাকাটি করবে, দেখবে কোন কোন রাশিটি মিলে যাচ্ছে। যেমন দেখো এখানে plus A B minus A B, minus AC plus AC, plus BC minus BC, সব মিলে গেল, সব কাটাকাটি চলে গেল, উত্তর হয়ে গেল 0। এরপরে দেখো 5 নম্বর অঙ্কটিও কিন্তু সেম অঙ্ক, শুধু এখানে স্কোয়ার রয়েছে আর আগেরগুলোতে স্কোয়ার ছিল না। এখানে দেখো X square Y square minus X square, এখানে দেখো জেড স্কোয়ার গুণ করছি, এখানে প্লাস রয়েছে, তারপরে দেখো Y Z, Y square Z square, এবারে দেখো প্লাসে মাইনাসে minus Y square X square লিখবে না, লিখবে X square Y square plus X square Z square, কারণ এবিসিডিতে যে আগে আসে তাকে কিন্তু প্রথমে লিখতে হয়। প্লাসে মাইনাসে minus Y square Z square. এরপরে দেখো কোন সংখ্যাগুলি কাটা যাচ্ছে, যেমন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটার সামনে কিছু নেই মানে প্লাস মাইনাস। তারপরে দেখো X square Z square minus plus, এটিও দেখো মিলে যাচ্ছে, সব মিলে গেলে কি হবে 0। চলে যাচ্ছি নেক্সট অঙ্কে। এই অঙ্কটি দেখো এখানে মাঝখানে কোনো চিহ্ন নেই, তার মানে এই সংখ্যা দুটিকে গুণ করবে, এখানেও তাই এই দুটিকে গুণ করবে এবং এই দুটিকে গুণ করবে। দেখো কি করে গুণ করবে, এখানে রয়েছে এক্স এস কিউব, এখানে দেখো এক্স এস কিউব, তাহলে এক্স এস কিউব কতটি রয়েছে দুটি, তাহলে উপরে একটা স্কোয়ার বসিয়ে দাও। এরপরে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে ওয়াই কিউব কটি রয়েছে, এখানে একটি এখানে একটি দুটি, তারপরে প্লাস, আবার সেমভাবে দেখো এখানে একটা ওয়াই কিউব রয়েছে, এখানেও রয়েছে, তাহলে দুটি রয়েছে। তারপরে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস জেড কিউব কটি রয়েছে দুটি, দিয়ে দাও। একই রকমভাবে দেখো এখানে জেড কিউবও কটি রয়েছে দুটি, প্লাসে মাইনাসে মাইনাস এক্স কিউব দুটি রয়েছে। এবার দেখো এক্স 3 দুগুণ 6, এদিকে দেখো ওয়াই 3 দুগুণ 6, একই রকমভাবে ওয়াই 3 দুগুণ 6, পরে দেখো জেড 3 দুগুণ 6, এখানেও তাই জেড 6 এক্স 6। এবার দেখো এই প্লাস এক্স সিক্স আর এখানে মাইনাস এক্স সিক্স কাটা, একই রকমভাবে ওয়াই জেড সব কাটা যাচ্ছে, রয়ে যাচ্ছে 0। এই হয়ে গেল তোমাদের 7-এর 1 থেকে 6 পর্যন্ত প্রতিটি অঙ্ক। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। এরপরে দেখো চলে যাচ্ছি 8-এ। 8-এর অঙ্কগুলি করার জন্য এখানে কিন্তু দুটি সূত্র রয়েছে, এ প্লাস বি তার হোল স্কোয়ার এবং এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এই দুটি সূত্র প্রয়োগ করে কিন্তু তোমাকে এই অঙ্কগুলি করতে হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখো।
দেখো 8-এর অঙ্কগুলি করার জন্য যে সূত্রগুলি তোমাদের লাগবে আমি সেই সূত্র দুটি একটু তোমাদের লিখে দিচ্ছি, তোমরা অঙ্কগুলি করার সময় খাতার পাশে সূত্রগুলো লিখে দেবে। এ প্লাস বি তার হোল স্কোয়ার, যার সূত্র হচ্ছে square plus 2ab plus b square. এছাড়া আরেকটি সূত্র এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এর সূত্র হচ্ছে square minus 2ab plus b square. তো দেখো 8-এর 1 নম্বর অঙ্কে রয়েছে 5x minus 2y। এখানে 5xকে এ ধরে নেবে, 5xকে এ এবং 2yকে বি ধরে নেবে। তাহলে দেখো এখানে যদি 5xকে তুমি এ ধরো এবং একে যদি তুমি বি ধরো তাহলে সূত্র অনুযায়ী এটি কিন্তু মাইনাস রয়েছে, মানে এই সূত্রটি এখানে কি রয়েছে এক্স স্কোয়ার, আমার এখানে এ কে 5a এবং 2y হচ্ছে বি। তাহলে দেখো এ বলতে 5x, তাই 5xকে ব্র্যাকেটে রেখে উপরে স্কোয়ার করো, কারণ এখানে স্কোয়ার লেখা আছে। এরপরে দেখো একই রকমভাবে মাইনাস 2ab, 2a বলতে কে 5x এবং বি বলতে কে 2y। তারপরে সূত্র অনুযায়ী কী চিহ্ন রয়েছে প্লাস, এরপরে কি রয়েছে বি স্কোয়ার, বি বলতে দেখো বি বলতে কে 2y, 2y তার স্কোয়ার। এবার দেখো এই যে সংখ্যাটি এটিকে যদি তুমি ভেঙে দাও তাহলে দেখো 5 5 25, আর এখানে যে স্কোয়ার রয়েছে তার অধিকার কিন্তু 5ও যেমন পেল 5 5 25, একই রকমভাবে এক্স স্কোয়ারও কিন্তু হবে। এরপরে দেখো 5 দুগুণ 10 এবং 10 দুগুণ 20, এক্স ওয়াই প্লাস 2 দুগুণ 4 ওয়াই স্কোয়ার, এটি হয়ে গেল কিন্তু উত্তর। এরপর দেখো 2 নম্বর অঙ্কটিতে রয়েছে 7 এবং 2m। একই রকমভাবে এখানে 7কে এ ধরে নাও এবং 2mকে বি ধরে নাও। তাহলে এটি যদি এ হয় এবং এটি যদি বি হয়, মাঝখানে প্লাস রয়েছে, তার মানে এই প্লাসের সূত্রটি হবে। তাহলে দেখো সূত্রটি কি, এ স্কোয়ার মানে 7 স্কোয়ার প্লাস 2, 2 এ বলতে কে 7, বি বলতে কে 2m plus, দেখো এখানে প্লাস রয়েছে তাই প্লাস বি স্কোয়ার, বি বলতে কে 2m তার স্কোয়ার। 7 স্কোয়ার এর অর্থ কিন্তু হলো 7 গুণন 7 মানে 49। এটা কিন্তু মনে রাখবে, 7 দুগুণ কেউ 14 লিখে দিও না। তাহলে 7 7টা 49 প্লাস 7 দুগুণ 14, 14 দুগুণ 28, 28 এম প্লাস 2 দুগুণ 4, এবং অবশ্যই এম লিখে তার উপরে কিন্তু স্কোয়ার দেবে, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। এটি। এরপর দেখো চলে যাচ্ছি 8-এর 3 নম্বর অঙ্কটি। এই অঙ্কটি কিন্তু একটু আগের দুটো থেকে আলাদা। এখানে দেখো তিনটি রাশি রয়েছে, তো তোমাকে প্রথম দুটিকে অর্থাৎ এই যে এক্স প্লাস ওয়াই রয়েছে, এই এক্স প্লাস ওয়াইকে তুমি এ ধরে নেবে এবং জেডকে বি ধরে নেবে, তাহলেই দেখবে অঙ্কটা ইজি হয়ে যাবে। এই দুটিকে যদি আমি এ এবং এটিকে যদি আমি বি ধরে নিই তাহলে আমার সূত্র অনুযায়ী কি বসবে, A square plus 2 এ, এ বলতে কে এক্স প্লাস ওয়াই, এবং বি, বি বলতে কে জেড প্লাস বি স্কোয়ার অর্থাৎ জেড স্কোয়ার। একই রকমভাবে এই জায়গাটিতে দেখো, এখানে দেখো আবার কিন্তু একটি সূত্র প্রয়োগ হচ্ছে। যদি ভুলে না যাও তার জন্য আমি উপরে একটু লিখে দিলাম যে এখানে কিন্তু আরেকটি সূত্র প্রয়োগ হচ্ছে। এটাকে যদি তুমি এ ধরো, এটাকে যদি তুমি বি ধরো, তাহলে দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র কিন্তু আবার বসবে। তাহলে দেখো এ স্কোয়ার প্লাস 2a, এ বলতে কে এবার এক্স এবং বি বলতে ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার। এরপরে দেখো প্লাস, আমি এটিকে ভেঙে লিখব 2xz, এখানে কি চিহ্ন রয়েছে plus, plus 2yz plus z square. এরপরে দেখো এখানে যে সংখ্যাগুলি রয়েছে তুমি ফার্স্ট ব্র্যাকেট এখানে না দিলেও হবে। তো এর মধ্যে যেগুলি এক্স স্কোয়ার রয়েছে, যেমন x square, y square, z square, এদের সবাইকে তুমি একসঙ্গে লিখবে। যেমন x square plus y square, তার আগে অবশ্যই তুমি যদি পারো এটা ব্র্যাকেট থেকে একটু বের করে নেবে। যেমন x square plus 2xy plus y square plus 2xz plus 2yz plus z square. এবার যতগুলো এক্স স্কোয়ার সংখ্যা রয়েছে, যেমন স্কোয়ারের x square plus y square plus z square, এরপরে দেখো রয়েছে এখানে 2xy plus 2xz plus 2yz, এটাই কিন্তু উত্তর। এবার দেখো 8-এর 4 নাম্বার অঙ্ক এবং আজকের লাস্ট অঙ্ক। প্রথমে এটির বর্গ করে নাও। তারপরে দেখো এখানে যেহেতু চারটে সংখ্যা রয়েছে তাই আমরা দুটো দুটো করে ভাগ করে নেব। প্রথম দুটোকে এ এবং পরের দুটোকে বি ধরবো। তো দেখো এখানে এ প্লাস বি, এটি হলো আমাদের এ এবং মাঝখানে কি রয়েছে মাইনাস সি মাইনাস ডি। এবার দেখো মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, অর্থাৎ সি প্লাস ডি, এটি হয়ে গেল বি এবং এ হোল স্কোয়ার, তাই এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবে। তো এটি কার সূত্র? এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, A square minus 2ab plus b square, এই সূত্রটি তোমাকে এখানে বসাতে হবে। তাহলে এখানে দেখো এখানে এ বলতে কে, এখানে এ বলতে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে সূত্রতে কি রয়েছে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে তাহলে কি হয়ে যাবে এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস 2, 2a বলতে কে এ প্লাস বি এবং বি বলতে কে সি মাইনাস ডি, তারপরে কি রয়েছে সূত্র অনুযায়ী plus b square, plus b বলতে কে সি মাইনাস ডি তার হোল স্কোয়ার। এখানে একটিকে কিন্তু আবার সূত্রে বসাতে হবে। আমি উপরে সূত্র কথাটা একটু লিখে দিচ্ছি যাতে তোমরা ভুলে না যাও। এটি এ প্লাস বি। এবার দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র কি square plus 2ab plus b square. এরপরে দেখো এখানে রয়েছে 2 এবং এই দুটো সংখ্যাকে আমরা কি করব গুণ করব। গুণ করার নিয়মটা দেখো এই এ দিয়ে টোটাল এই সংখ্যাটিকে গুণ করবে, তাহলে কি আসবে a c plus a d আবার দেখো প্লাস বি রয়েছে, প্লাস বি, বি দিয়ে কাকে করবে? সিকে করবে, বি সি। এরপর দেখো প্লাসে প্লাসে প্লাস বি দিয়ে এবার কাকে করব? ডিকে, B D. আরেকবার কোনটা দেখিয়ে দিচ্ছি, এখানে যে এ রয়েছে এই এ দিয়ে এই টোটাল বক্সে যেটা রয়েছে মানে প্রথমে সি তারপর ডিকে, আবার একই রকমভাবে বি দিয়ে প্রথমে সি তারপরে ডিকে করবে। এরপরে দেখো এই যে সংখ্যাটি রয়েছে এখানে কিন্তু আবার তোমাকে সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে সূত্রটি কি? এটিকে ধরো এ আর এটিকে ধরো বি, তাহলে এ প্লাস বি সূত্র, তাহলে কি হবে? এ স্কোয়ার মানে এখানে কে? C, A square plus 2 A B বলতে কে? ডি প্লাস বি স্কোয়ার অর্থাৎ ডি স্কোয়ার। এবার দেখো এটিকে আমরা ভেঙে লিখব, তাহলে এখানে কি হবে? Square plus 2 A B plus B square minus 2 A C প্লাসে মাইনাসে মাইনাস 2 A D প্লাসে মাইনাসে মাইনাস 2 B C প্লাসে মাইনাসে মাইনাস 2 বি ডি, আর এখান থেকে এগুলোকেও ব্র্যাকেট থেকে বের করে দেবে, প্লাস ডি স্কোয়ার। এবার দেখো একটু সাজিয়ে লিখবে, কিভাবে সাজিয়ে লিখবে দেখো, যতগুলো স্কোয়ার দেওয়া সংখ্যা আছে তাদেরকে সে স্কোয়ার রাশিগুলোকে একসঙ্গে নেবে। যেমন স্কোয়ার রয়েছে প্লাস বি স্কোয়ার রয়েছে, এখানে দেখো প্লাস সি স্কোয়ার রয়েছে, তারপরে দেখো প্লাস ডি স্কোয়ার রয়েছে, আর তারপরে রাশিগুলোকে একসঙ্গে বসিয়ে দেবে। যেমন plus 2 A B minus 2 A C minus 2 A D minus 2 B C minus 2 B D plus 2 C D. এটি হয়ে গেল অ্যান্সার। ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে একটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার ভিডিওগুলি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ক্লাস 8-এ টোটাল অঙ্কের বই আমি তোমাদের সলভ করব, তো first unit test, second unit test, third unit test এইভাবে। তো আমার ভিডিওগুলি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদের যদি কোনো প্রশ্নের উত্তরের সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এছাড়াও তোমাদের যদি অঙ্কের আরও কোনো প্রশ্নের উত্তর খুব ইমার্জেন্সি দরকার হয় তাহলে আমাকে কমেন্ট করতে পারো। Thanks for watching.